আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা ধার্মিকতা বলতে, দ্বীনের কাজ সম্বন্ধে বলতে অনেক সময় কিছু আনুষ্ঠানিকতাকেই বুঝি। আসলে এই ধর্ম মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন আমাদের জীবনকে আরো সুন্দর করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য, আমাদের জীবনকে সহজ করার জন্য, বরকতময় করতে এবং আনন্দময় করে তুলতে। আসলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় নিয়ামত দিয়েছেন। মহান আল্লাহ তাআলা চান আমরা যেন এই পৃথিবীটাকেও উপভোগ করি, শুধু শারীরিক দিক থেকে উপভোগ নয়, আমরা যেন আত্মাদিক থেকেও আমাদের এই পৃথিবী আমরা উপভোগ করতে পারি। আর এভাবে মহান আল্লাহ তাআলা আমাদের নিয়ম কানুনকে বানিয়ে দিয়েছেন যাতে করে আমরা এই পৃথিবীও উপভোগ করতে পারি এবং তার সাথে সাথে আমরা যেন আখিরাতকেও উপভোগ করতে পারি। আর এর জন্যই মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিন দিয়েছেন। আর আমরা যদি দিন পালন করি, এতে করে মহান আল্লাহ তাআলার কোনো উপকার হয় না। আমরা নিজেদের জীবনকে ধর্মের অনুযায়ী সাজিয়ে নিয়ে বেশি কল্যাণকর করে নিতে পারি। আর ঘুম হচ্ছে মহান আল্লাহ তাআলার দেয়া আমাদের জীবনে নিয়ামতগুলোর মধ্যে একটি সর্বোত্তম নিয়ামত। আর সেই ঘুম যদি আমাদের হয় ইসলামিক অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী, তাহলে আমরা জাগতিকভাবে এর কল্যাণ গ্রহণ করতে পারি, আবার আমরা এর দ্বারা সওয়াবও পেতে পারি। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, ঘুম তোমাদের জন্য বিশ্রাম এবং সেই ঘুম রাতেই হতে হবে। বর্তমান যুগে যারা রাত জেগে থাকে এবং দিনের বেলা ঘুমায়, তারা মহান আল্লাহ তাআলার কোরআনের আয়াতের বিপরীতে যাচ্ছে এবং তারা প্রকৃতির নিয়মের বিপরীতে যাচ্ছে, আর এটা আমাদের অনেক ক্ষতি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা খুব দ্রুত ঘুমিয়ে পড়তেন। এশার নামাজের পর অনর্থক জেগে থাকাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন এবং মধ্যরাতে উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ইবাদতে লিপ্ত হয়ে যেতেন। এটা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনেও ঘোষণা করেছেন, তোমরা রাতের কিছু অংশ জেগে মহান আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত হও, মহান আল্লাহ তাআলা তোমাদেরকে মর্যাদা দান করবেন এবং তোমাদেরকে ক্ষমা করে দিবেন। আর ইবাদতের ক্ষেত্রেও আমাদের ওইভাবে ইবাদত করা উচিত এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তারা মহান আল্লাহ তাআলার ভালোবাসায়, মহান আল্লাহ তাআলার ভয়ে এরকম চিন্তা করে ঘুমাবেই না, সারা রাত মহান আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত থাকবে। আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কড়াকড়ি ভাবে এই বিষয়ে নিষেধ করে দিয়েছেন, কারণ কোনো ব্যক্তি আল্লাহ তাআলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি ভয় করে না, কারণ মহান আল্লাহ তাআলা তাকে সব দেখিয়েছেন, জান্নাত ও জাহান্নামের শাস্তি সমূহ। তাই আমাদের ইবাদতগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দিন, আমিন।